আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে বাংলাদেশের টপ 5 জন ঘুষখোর, দুর্নীতিবাজ এবং মাফিয়া পুলিশ কর্মকর্তা, যারা এই দেশটাকে 12 দুগুণে 24টা বাজিয়ে দিয়েছে, যাদের দুর্নীতি এবং অপকর্মের কারণে Bangladesh Police বাহিনী আজ জনগণের কাছে এক ঘৃণিত বাহিনী হিসেবে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে সেই 5 জন টপ মাফিয়া পুলিশ কর্মকর্তার অপকর্মের কাহিনী তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওর ঘুষখোর এবং দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে প্রথম তালিকায় রয়েছেন বেনজীর আহমেদ। Bangladesh Police বাহিনীর গুরুত্বপূর্ণ তিনটি পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন এই বেনজীর আহমেদ। 1988 সালে পুলিশ বাহিনীতে যোগ দেওয়া বেনজীর আহমেদকে কেউ কেউ মনে করেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং দুর্নীতিবাজ আইজিপি, যার বক্তৃতা ও বিবৃতি সবসময় হাসিনার আওয়ামী লীগ দলের পক্ষে ছিল। শেখ হাসিনার দলের হয়ে কাজ করে দেশ বিদেশে গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়। বেনজিরের স্ত্রী এবং তার দুই সন্তানের নামে প্রাথমিকভাবে তদন্ত করে 43.5 কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। একবার চিন্তা করে দেখুন কতটা দুর্নীতি করতে পারলে একজন পুলিশ কর্মকর্তার স্ত্রী এবং সন্তানের নামে এতগুলো সম্পদের তথ্য বেরিয়ে আসতে পারে। বেনজির মালয়েশিয়ার হুন্ডি ব্যবসায়ীদের মধ্যে অন্যতম। বিপুল পরিমাণ টাকা পাচার করতে এই বেনজির আহমেদ জনশক্তি রপ্তানি ব্যবসার আড়ালে মূলত জমজমাট হুন্ডি কারবার করত। শেখ হাসিনা কর্তৃক পালিত এই পুলিশ কর্মকর্তা ছিল আওয়ামী লীগের দালাল। এই পুলিশ কর্মকর্তা কখনো দেশের জন্য নয়, বরং দলের হয়ে কাজ করেছে। বর্তমানে তিনি দেশ ত্যাগ করে কানাডায় অবস্থান করছেন। আজকের ভিডিওর দ্বিতীয় তালিকায় রয়েছে ডিবি প্রধান হারুনুর রশিদ। হারুনুর রশিদ বাংলাদেশি একজন পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক গোয়েন্দা প্রধান। এই ডিবি হারুন স্বৈরাচার শেখ হাসিনার এক পালিত দালাল। ডিবি হারুনকে হাসিনা তার ঢাল হিসেবে ব্যবহার করতেন। স্বৈরাচার শেখ হাসিনা ডিবি হারুনকে দিয়ে পুরো বাংলাদেশে লক্ষ লক্ষ গায়েবী মামলার নাটক সাজিয়েছেন। যখন বাংলাদেশে জাতীয় নির্বাচন আসে তখন সেই সব গায়েবী মামলা বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর বহাল করা হতো। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নামে কেউ কোনো কিছু বললে হারুন সাহেব তাদেরকে ধরে এনে বেপরোয়া নির্যাতন চালাতো। ডিবি হারুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ককে ধরে নিয়ে এসে অমানবিক নির্যাতন করে, এবং কি জানা গেছে হারুন সাহেব তাদেরকে মেরে ফেলতেও চেয়েছিল। শুধু তাই নয়, ডিবি হারুন স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ হয়ে পুরো দেশে বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছে। এই ডিবি হারুন শেখ হাসিনার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে কাজ করেছে।
দুর্নীতিবাজ, ঘুষখোর এবং নারী লিপ্সু পুলিশ কর্মকর্তার মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার। পুলিশের মধ্যে এক জঘন্যতম কর্মকর্তা ছিলেন এই আসাদুজ্জামান মিয়া। ডিএমপির মতো এমন একটি গুরুত্বপূর্ণ অবস্থানে দায়িত্ব থাকায় আসাদুজ্জামান মিয়া ছিলেন অত্যন্ত নারী লিপ্সু একজন লোক। ডিএমপির মতো এমন গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব থাকা অবস্থায় এই আসাদুজ্জামান মিয়া করে গেছেন জঘন্যতম সকল কাজ। অবৈধভাবে অর্থ উপার্জনের পাশাপাশি সে পুলিশের বিভিন্ন নারী সদস্যদেরকে ফোর্স করত এবং পুলিশের বিভিন্ন নারী সদস্যদেরকে কুপ্রস্তাব দিয়ে থাকত। এই পুলিশ কর্মকর্তার একটি অডিও রেকর্ড শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন সে কতটা নারী লিপ্সু ছিল। একবার চিন্তা করে দেখুন, একটি দেশের গুরুত্বপূর্ণ বাহিনীর বড় কর্মকর্তা হয়ে সে কিভাবে এতটা জঘন্য হতে পারে। আমাদের আজকের ভিডিওর চতুর্থতম দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার তালিকার মধ্যে রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এই দুর্নীতিবাজ পুলিশ কমিশনার শেখ হাসিনার প্রিয় হওয়ার জন্য বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর অমানবিক নির্যাতন করেছেন। একটি দেশের পুলিশ বাহিনীর যুগ্ম কমিশনার হয়ে তিনি বিরোধী দলীয় নেতা জয়নাল আবেদিন ফারুকের সাথে কি অশ্লীল ভাষায় কথা বললেন এবং অনেক মারধর করলেন।
গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
দূর তোর অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার, কি মনে করছিস?
এই বিপ্লব কুমার সরকার ছাত্র জীবনে ছিলেন একজন ছাত্রলীগ নেতা। বিপ্লব কুমারের এইসব কাজের জন্য শেখ হাসিনা অনেক শান্তি পায় এবং এর পরের বছর তার পদোন্নতি হয়। এছাড়াও এই বিপ্লব কুমার ছিলেন ভারতের এক অন্যতম দালাল। সে ভারতের র এজেন্টের সাথে জড়িত। এছাড়াও এই বিপ্লব কুমার বিভিন্ন নারী কেলেঙ্কারির সাথে জড়িত ছিল। সে পুলিশে যোগদান করার পর 7 বছর পুলিশে অনুপস্থিত থেকে পুনরায় আবার চাকরিতে যোগদান করেন কিভাবে, সেটি জনগণের জানার বিষয়। আমাদের আজকের ভিডিওর পঞ্চমতম তালিকায় রয়েছেন ওসি প্রদীপ কুমার দাস। ওসি প্রদীপ ছিলেন ইয়াবা জোন টেকনাফের ওসি। সে তার ক্ষমতার অপব্যবহার করে মানুষকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তুলে নিয়ে আসত এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে ছেড়ে দিত। এই প্রদীপ মাদক কারবারি সাজিয়ে অনেক সাধারণ মানুষের জীবন শেষ করে দিয়েছে। এই ওসি প্রদীপ কুমার দাস বর্তমানে কারাগারে মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি হিসেবে কন্ডেম সেলে রয়েছে। টেকনাফের অন্যতম মাফিয়া হিসেবে এই ওসি প্রদীপের ছিল অনেক ক্ষমতা এবং দুর্নীতি করে অর্জন করেছে কোটি কোটি টাকা। এত কিছুর পরও সে ক্ষিপ্ত হয়নি। সেনাবাহিনীর মেজর সিনহাকে হত্যা করে সে তার মাফিয়া জগতের সমাপ্তি ঘটায়। বাংলাদেশের সবচেয়ে জঘন্য এবং দুর্নীতিবাজ ঘুষখোর পুলিশ কর্মকর্তাদের মধ্যে ওসি প্রদীপ একজন।
এই ভিডিওর মধ্যে বাংলাদেশের টপ 5 জন দুর্নীতিবাজ ঘুষখোর মাফিয়া পুলিশ কর্মকর্তার নাম উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের অনেক থানায় এখনও এই ধরনের পুলিশ কর্মকর্তা এবং কর্মচারী আত্মগোপন করে রয়েছে। সরকারের উচিত এই ধরনের আগাছাগুলো পরিষ্কার করে পুলিশ বাহিনীকে একটি অত্যাধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলা, যেটি নির্দলীয় এবং নিরপেক্ষভাবে বাংলাদেশের জনগণের পুলিশ হয়ে কাজ করবে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।